সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। পূর্বাচল এক্সপ্রেসওয়ের মতো পুরান ঢাকায়ও নির্মিত হচ্ছে আট লেনের এক্সপ্রেসওয়ে, যা পুরান ঢাকাকে বদলে দিবে। বর্তমানে প্রথম অংশের কাজ চলছে সদরঘাট থেকে গাবতলী পর্যন্ত। তো পরবর্তীতে আপনার সদরঘাট থেকে আবার পোস্তগোলা পর্যন্ত দ্বিতীয় অংশের কাজ চলমান থাকবে। এই রোডটি সম্পূর্ণ হলে পুরান ঢাকাবাসীর জন্য হবে এই রোডটি স্বপ্নের মতো, কারণ পুরান ঢাকায় পর্যাপ্ত পরিমাণে রোড না থাকার কারণে পুরান ঢাকায় প্রায় সময় যানজট লেগে থাকে। তো এই রোডটি সম্পূর্ণ হলে পুরান ঢাকাবাসীর জন্য অনেকটাই উপকার হবে। এই রোডটি সম্পূর্ণ হলে ঢাকা সিটির মধ্যে অনেকটাই জ্যাম কমে যাবে, কারণ এই রোডটি ইনার লিং রোড হিসাবে ব্যবহার হবে। উত্তর অঞ্চল থেকে যে সমস্ত গাড়িগুলো পদ্মা সেতু হয়ে দক্ষিণ অঞ্চলে প্রবেশ করে, তো সেই সমস্ত গাড়িগুলো দেখা যায় ইনার লিং রোড হয়ে আপনার বাবুবাজার হয়ে পদ্মা সেতুর দিকে সরাসরি চলে যেতে পারবে, তখন আর ঢাকার ভিতরে প্রবেশ করতে হবে না। তো সেক্ষেত্রে ঢাকা সিটির মধ্যে অনেকটাই জ্যাম কমে যাবে। এই কাজটি করছে ঢাকা দক্ষিন সিটি করপোরেশন, আর এই কাজের বাজেট ধরা হয়েছে এক হাজার কোটি টাকা। তো ভারী ভারী যে যন্ত্রপাতিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মাধ্যমে এখানে পাইলিং করা হচ্ছে। আর এই পাইলিং করে এখানে দেখা যায় বিভিন্ন জায়গায় ওভারপাস নির্মাণ করা হবে, যাতে এলাকার যে গাড়িগুলো আছে সেগুলো এখান দিয়ে নিচ দিয়ে যাতায়াত করতে পারে। তো সেই জন্য মূলত বিভিন্ন জায়গায় ওভারপাস করার জন্য পাইলিংয়ের কাজ করা হচ্ছে। বর্তমানে এই রাস্তাটি দুই লেনে থাকার কারণে প্রচণ্ড পরিমাণে জ্যাম লেগে থাকে সবসময়। মোট কথা এই রাস্তা দিয়ে যাতায়াত করাটা একটা ভোগান্তির ব্যাপার। তো যেভাবে দেখলাম এই রাস্তাটির কাজ এগিয়ে চলছে, তো আশা করাই যায় যে খুব শীঘ্রই এই রাস্তাটি আমরা দৃশ্যমান দেখতে পাবো। তো সামনে যে বাউন্ডারিটি দেখা যাচ্ছে এটি হচ্ছে আমলিগোলা পার্ক। তো আমলিগোলা পার্কেরও কিছুটা অংশ রাস্তার ভিতরে চলে যাবে। এই রাস্তাটি মোট প্রশস্ত হবে একশো চল্লিশ ফিট। একশো চল্লিশ ফিটের ভিতরে আট লেনের রাস্তা নির্মাণ করা হবে। তো সেই জন্য এখানে যে দোকানপাট এবং বাড়িঘরগুলো ছিল সেগুলো ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে। তো ভিউয়ার্স, যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে পাশে থেকে ভালোবাসা দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।